চাচিমা কি ঘরে কাপড় মাথায় দেয় না? এরকম ননদ ভাবি কোথায় পাবে দেখো।
আমগুলো বাপির যাকে যাকে ইচ্ছা বাপি দেবে, তুমি কিছু বলবে না।
তুমি বলেছিলে ওকে বলতে, মাকে দিয়ে তো স্বীকার করাতে পার।
তুমি খালি বলেছো তোর মাকে বলতে হবে।
সকাল সকাল কিচেনে এসে দেখছি রুই এখানে ডিম ফেটিয়ে পেঁয়াজ টমেটো লঙ্কা কেটে রেডি করেছে। এখানে বোনকে দেখছিলাম রুটি করছিল। আজকে দু বোনে মিলে কিচেন সামলাচ্ছে। এই রুটিগুলো বোন করেছে, আর এখন রুহি ভাজবে ডিম। ঠিক আছে, মেলটা পাচ্ছ? তোমরাও যখন গাইস ডিম ভাজা মানে ডিম ভুজি করবে এরম ভাবে সবজিটাকে সরিয়ে মশলাটা আলাদা করে এরম ভাবে কষাবে। এটাই হচ্ছে আজকে আমাদের তিন বোনের ব্রেকফাস্ট, ডিম ভুজি আর রুটি। শেষে ধনে পাতাটা অ্যাড করে দিল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, মোটামুটি কাজ মিটে গেছে, কিন্তু ঘরদোর গোছাতে হবে, মানে ঘরদোর গোছানোই আছে, জামা কাপড়গুলো গোছাতে হবে, সেটা একটা বিশাল চাপের ব্যাপার। এবার থেকে আবার এবারই ব্লগ দেখতে শুরু করো, আশা করছি ভালো লাগবে তোমাদের সব সময়ের মতো। একটা মজার জিনিস দেখাই তোমাদেরকে, যেটা ছোটবেলা থেকেই আমরা আমের সিজনে আমাদের বাড়িতে দেখতে পাই। এই দেখো খাটের তলা ভর্তি আম, একটু ধরো কাঁচা কাঁচা রয়েছে, এগুলোকে খাটের তলায় দেওয়া হয়েছে পাকানোর জন্য। এগুলো সব হিমসাগর, ল্যাংড়া, ফজলি। আর এই হচ্ছে এই ঘরে দেখো, এই ঘর এখানে রয়েছে, এখানে আলমারির তলায় উড়ি বাবারে কত রয়েছে দেখতে পাচ্ছ গাইস। এই হচ্ছে আমাদের সকালবেলা ব্রেকফাস্ট, শসা, আম, রুটি বোনের বানানো, আর হচ্ছে ডিম ভুজি রুহির বানানো। ব্রেকফাস্ট তো হয়ে গেছে, চলো বোতলে এখন জলগুলো ভরে নিই। বাবা গিফটে একটা এরকম ফ্রাইং প্যান পেয়েছে, এত পলকা, এটাতে রান্না করলে আর দেখতে হবে না। দুটো গামলা, একটা বালতি, তারপরে পুরো ছাদ ভর্তি কাঁচা হয়েছে। ওখানে বাবা উঠে পড়েছে দড়ি বাঁধতে, আর এই যে মা জামা কাপড় শুকোতে দিচ্ছে, রুহিও আছে দলে, দিচ্ছে, কাকিমা সব কেচে দিয়ে।
তো কাকিমা কেসে দিবে।
মা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি এখন। তারপরে মানে খাটতে খাটতে শেষ হয়ে গেলাম ও বাড়ি এ বাড়ি করতে করতে।
ও বাড়িতে তাও দিদি ছিল, এখানে কাকিমা আছে, একটু হেল্প হয়ে যায়।
তোমরা তো সবাই দেখতে পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তবুও মানে করলেও আমাকে তো সবকিছু ইয়ে করতে হয়।
একদম একদম,
পূজা কেচে দিয়ে গেলেন। আর কি বলবো, প্রচুর। তোমরা কেমন আছো? আল্লাহর কাছে আশা করছি তোমরা খুব ভালো আছো আর ভালো থাকো, এটাই দোয়া করি, সুস্থ থাকো।
সুস্থ থাকো।
বড় ছোট সকল যেন ভালো থাকে, সুস্থ রাখে আল্লাহ, এটাই দোয়া করি তোমাদের জন্য, আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন খুব ভালো থাকি।
এখন মন ভালো আছে তো এ বাড়ি এসে?
মন ভালো, খালি মনে হচ্ছে ও বাড়ি চলে যায় চলে যায়, আবার মনে হচ্ছে গাড়ি নিয়ে পালিয়ে যায়, এরকম মনে হয়।
আবার যাবো ঠান্ডার সময়।
হ্যাঁ অবশ্যই যাব, তোমাদের সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো।
আর আজকে দেখো না আমরা এসেছি আর বৃষ্টিটাও এত সুন্দর ওয়েদার, মেঘলা আকাশটা দেখো, পুরো মেঘলা ওয়েদার, বৃষ্টিও হলো, সকালবেলাও হয়েছে না আমার বৃষ্টি, রাত্রে হয়েছে।
হ্যাঁ রাত্রে।
স্নান করে বেরিয়ে দেখছি আলমারিতে কে ঠুক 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 করছে গাইস, জানো? আর কে? আমাদের রুহি বুড়ি, নিজের একটা আস্ত আলমারি আছে এ বাড়িতে এসে,
এ বাপরে, তোদের এত ঝপ কি কাপড়
কিন্তু ওটা তো ভালো কটনের ওপরে পরতে পারিস। তারপর এইটা একটা পরতে পারিস। গাইস এই ব্রাশটা দেখে কিছু মনে করো না, এটা ঘুরতে গেছিলাম তখন রমজান নিয়েছিল, তো ওকে আর ফেরত দেওয়া হয়নি।
আমাকে একটা ব্লাউজ কিনতে হবে।
হ্যাঁ এটাও পরতে পারিস কিন্তু। দেখ আলমারিটা আগে আমার একটা বোন ঘাঁটতো, এখন আমার দুটো বোনে আমার আলমারি ঘাঁটে। দেখো ধ্বংস করছে করুক।
এর একটা প্যান্ট যদি ভালো থাকে।
গাইস আমার সব প্যান্টগুলো না ছিঁড়ে যায়, আমি কি করব বলো? ভালো ভালো নতুন নতুন প্যান্টগুলো। যাই হোক চলো ওকে আমি খুঁজে দিই, ও খুঁজে পাচ্ছে না একটা জামা কাপড়, ওকে আমি খুঁজে দিই, দেখি কোথায় কি আছে। আজকে সিম্পল রান্না এই বাড়িতে, যেহেতু আজকে প্রথম দিন, এতদিন বাদে সিম্পল ডাল, শাক ভাজা, তারপরে ডিম আলুর তরকারি। গাইস লাঞ্চ করে চলে এসেছি উপরে, আর উপরে আসতে একটা জিনিস দেখবে, এই দেখো সোফার মধ্যে ভাইরা রুইর জামা কাপড়গুলো এখানে রয়েছে, আমাদেরগুলো ঘরে মেঝেতে রয়েছে, একেবারে যাতা অবস্থায়। এগুলো যে আবার কবে গুছিয়ে এইগুলো যে আবার কবে গুছিয়ে আলমারিতে ঢোকানো হবে জানি না। কবে গোছাবি? গোছাবি না তো? আমি রোজ ব্লগে দেখি, একদিন না একদিন গুছিয়ে ফেলবো। বোনের শরীরটা খারাপ, তাই ওকে ওর ভাবি কোলে নেবে এখন, দেখবে নে কোলে, ভাবি এখন কোলে নিয়ে ওকে ঘরে যাবে, দেখেছো এরকম ননদ ভাবি কোথায় পাবে? দেখো ভাবি ননদকে কোলে নিয়ে ঘরে যাচ্ছে। ও বাড়ি থেকে আসার সময় গুছিয়ে আনো, আবার এ বাড়িতে গোছাও, ভালো লাগে না। বোন তো যাবে ক্লাসে, ওর জন্যই তো আসা। এই যে ফোনটা এখানে চার্জে বসিয়েছি। আজকে থেকে এতদিন পর এসে আবার ক্লাসে যেতে কেমন লাগছে বল?
ভালো লাগছে, একটু ভয় ভয় লাগছে, অনেক চার ঘাট।
আর ও বাড়ি কি মিস করছিস না?
হ্যাঁ করছি, রিমঝিমকে অনেক বেশি বেশি।
সত্যি নিনি বুড়িকে অনেক মিস করছি রে। যা তাড়াতাড়ি আসবি, সাবধানে যা। বাবা বোনকে টাকা দিয়েছিল নিশ্চয়ই চকলেট কিনতে, বা বোন আর সেটা রিটার্ন দিতে চায় না। এখন বাবা মেয়ের মধ্যে চলছে লড়াই, নিতে পারে কি পারে না সেটা নিয়েই চলছে লড়াই।
না না
কটা চকলেট নিয়েছিস?
আমি আমার মেয়ের জন্য নিয়েছি।
আমি তো চুপ কর, মিথ্যে কথা বলবে না।
চা খাবি তো?
না, আমি প্রথম বললাম একটা নেবো, নিয়ে রাস্তায় খেয়ে নেবো।
হ্যাঁ
তিনটে নিলেই, দুটো নিলে তিনজনে
কেমন মনে
হ্যাঁ,
মারপিট করবে।
হিংসা ছি।
দাঁড়াও দাঁড়াও,
আমি বললাম একটা নিয়ে রাস্তায় খেতে বাপি খেয়ে নেবো।
হ্যাঁ
বলছে না দুটো নে। আমি বলছি দুটো কার জন্য? বলছে একটা আমার বৌমার জন্য, একটা তোর জন্য। আমি বলছি আমার দিদিটা তিনটে না।
তোমার থেকে আমি এটা আশা করিনি
বলেছি।
বললে না দুটো নে, বৌমার জন্য আর তোর জন্য।
বাপি,
আমি বললাম না তিনটে, তাহলে আমার দিদিটা কোথায় যাবে?
হ্যাঁ তো তুই বলি একটা রাস্তায় খেয়ে নেবো।
হ্যাঁ, তখন তুমি বললে কেন একটা কেন, আমার বৌমারটা দুটো নেই। আমি বললাম দুটো কেন, তিনটে না আমার দিদির জন্য।
হ্যাঁ তো তোরটা দিই করে নি আর কি।
দেখছিস, একটা
তোমার চেয়ে বেশি বোন আমায় ভালোবাসে, বোন আমার জন্য এনেছে।
নয়, একটা একটা আমি খেয়ে নেবো, জানতে পারবে না। আর নিলে নয় তিনটে, নিলে নয় তিনটে, কেন দুটো নিয়ে একজনকে ছাড় পাই না?
বাহ বাবা বাবা, তুই তো প্রথম প্ল্যানিংটা। মা বানিয়েছে সন্ধ্যেবেলা চা, বাবা মায়ের আর আমার। এখানে দেখো বাবা আম কাটছে আজকের ডিনারের জন্য, আম রুটি আর ডিমের তরকারি। গাইজ এখন বাবা বোনকে একটা কথা বলেছে, সেই কথাটা যদি বোন মা এতক্ষণ কিচেনে ছিল, হ্যাঁ তো বোন যদি ওই কথাটা মাকে বলতে পারে, বাপি ওই বোনকে,
বাপি আমাকে 300 টাকা দেবে। বাপি বলেছে শুধু বলতে হবে এখানে দাঁড় করিয়ে, বলেনি যে তোর মাকে দিয়ে স্বীকার করাতে হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বাপি শুধু বলেছে বলতে হবে তোর মাকে, তাহলে বোনকে 300 টাকা দেবে।
বাপি বলেছে আমগুলো বাপির যাকে যাকে ইচ্ছা বাপি দেবে, তুমি কিছু বলবে না।
বলবো।
দা
হয়তো বলবো যে বলবো বলে দিয়েছি যে বলবে যে বলে দিবে।
মা ওই দেখো গাইস, দেখো দৌড়েছে।
হ্যাঁ তো বলবে তোর মা যে।
তুমি বলেছিলে ওকে বলতে, মাকে দিয়ে তো স্বীকার করাতে বলোনি বাপি, তুমি মিস্টেক করে ফেলেছো।
তুমি খালি বলেছো তোর মাকে বলতে হবে, তুমি খালি বলেছো তোর যদি দম থাকে তোর মাকে বল।
বলে দেখো তো, বলে দেখিয়ে
আমি বলে দিয়েছি।
হ্যাঁ তো তোর মা কি বললো?
দিয়েছে।
মা কি বললো সেটা তো আমার জানার দরকার নেই, আমার বলার কথা আমি বলে দিয়েছি।
না ওটা বলে না তুই তো না তুই কথা বলবি
বেচারা বাবাটাকে আমার এভাবে ফাঁসিয়ে দিয়েছে গাইস। দেখছো তো বাবা যখন তখন এসে মায়ের সাথে চ্যালেঞ্জ করে, বোনের সাথে চ্যালেঞ্জ করে উঠিয়ে গেছে।
না না না।
আমাকে একটা এরম অফার প্লিজ।
আচ্ছা ছেড়ে দে, ছেড়ে দে,
চাল মিস্টেক হয়েছে বলার জন্য।
না ছাড়বো
ঠিক আছে বাবা ছেড়ে দে।
আমি এত বাজে কথাটা বললাম, টাকা নিয়ে ছাড়বো?
গাইজ এইরকম পাগলামি না আমাদের বাড়িতে যখন খুশি চলে, এ ওকে চ্যালেঞ্জ দিয়ে দেয়, ও এর সাথে এটা করে। হ্যাঁ তো যাই হোক, কেউ একজন কমেন্ট করেছো, সেই আগের ব্লগে আমি বলেছিলাম যে মা কি মাথায় কাপড় দিয়ে আছে, দাঁড়া বারান্দায় দেখি। হ্যাঁ তো এই কথাটা একজন বলেছো যে তার মানে চাচিমা কি ঘরে কাপড় মাথায় দেয় না? আচ্ছা আমাদের বাড়িতে তো দেখেছো আমরা 4-5 জনের একটা পরিবার, সেখানে প্রত্যেকেই মায়ের সন্তান, বাবা মায়ের হাজবেন্ড। তো একটা ঘরে এই গরমের মধ্যে যখন থাকে, কিচেনে রান্না করে, শ্বশুর নেই, ভাসুর নেই, বাইরের লোক নেই, তো সে কি 24 ঘন্টা মাথায় কাপড় আটকে থাকবে?
এটা কি কখনো সম্ভব? তোমাদের বাড়িতে মা বোনেরা কি সেটা করতে পারে কখনো? যদি আমাদের বাড়িতে কোনো বাইরের আদার্স লোক থাকতো বা কিছু 24 ঘন্টা থাকতো, না রুহি না আমি না মা, সম্ভব নয় 24 ঘন্টা এইভাবে আটকে থাকা। নিজের একটা মি টাইম হয়, পার্সোনাল টাইম হয়। আমি যেহেতু ব্লগ বানাই, তো সবসময় কি আমার মা মাথায় কাপড় দিয়ে ঘুরে বেড়ায়? সেটা কি সম্ভব? এই গরমের মধ্যে কিচেনে রান্না করছে, একটু মাথায় কাপড় খুলেই দাঁড়াতে পারে, তো নিজের ঘরের মধ্যেও কি সবসময় মাথায় কাপড় দিয়ে থাকবে? মানে কোথা থেকে কি বলো আমি সত্যি বুঝতে পারি না। শুধু যে বলেছে তাকেই বলছে, আর বাকিরা সবাই মাকে অনেক ভালোবাসো, মায়ের হাসি মুখটা অনেক অনেক পছন্দ করো, তো তাদের জন্য অনেক ভালোবাসা। আর যেটা বলেছিলে তাকেই শুধু বললাম, নিজেদের বাড়িতে একটু খেয়াল করো, মা বোন বা বউয়েরা কখনোই সবসময় মাথায় কাপড় দিয়ে থাকতে পারে না। এই সুযোগে কিন্তু বোন আমটা খাচ্ছিল, আমার হাতে ধরিয়ে দিয়েছে, এই এটা শেষ কর বাবু, ধর।
এদিকে দেখাও।
গাইজ আজ তো আর আলাদা করে কিছু ডিনার করিনি, আম খেয়েছি, বাবা কেটে দিচ্ছিল, আর আম খেয়ে চলে এলাম উপরে। সারাদিন বাড়িতে যা যা ঘটনা ঘটে যদি সবটা তোমাদের সামনে শেয়ার করতে পারতাম কি বলবো। যাই হোক, তবে যতটা সম্ভব ততটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। সারাদিন হাসি মজা খুনসুটি মান অভিমান নিয়ে চলছে, আর এভাবেই যেন চলতে থাকে আমাদের সবার পরিবারগুলো একসাথে মিলে। সবাই দোয়া করো যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আনন্দে থাকে। সুস্থ থাকাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, শুধু শারীরিকভাবে না, মানসিকভাবে সুস্থ থাকাটা আরও বেশি ইম্পর্টেন্ট। আমরা শারীরিকভাবে হয়তো সুস্থ থাকি, কিন্তু অনেক সময় মন খারাপ থাকে, মানসিকভাবে অসুস্থ থাকি, ভালো লাগে না কিছুই, মনে হয় ধুর আমার সাথেই কেন এটা হয়, আমার সাথেই কেন ওটা হয়। কিন্তু আবার এক এক সময় এত ভালো কিছু হয়, তখন সবটা খারাপগুলো ফিকে হয়ে যায়। তবে ভালোর পরিমাণটা আমরা ভুলে যাই, কষ্টের মুহূর্তগুলো আমরা মনে রাখি বেশি কষ্টের, আর ভালো মুহূর্তগুলো ভুলে যাই। তো যাই হোক, সবটা নিয়েই সবার জীবন। তবে কেউ কখনো হতাশায় ভুগবে না, কষ্ট বেশি পাবে না, সবসময় আনন্দে থাকার চেষ্টা করবে, ভালো ভালো জিনিসগুলো, ভালো ভালো দিকগুলো খোঁজার চেষ্টা করবে, যাতে ভালো থাকতে পারি আমরা নিজেরা। আমরা নিজেরা যদি ভালো না থাকতে পারি, কাউকে ভালো রাখতেও পারবো না। দেখো, আমার মনে যা আসে, মনের সব কথা আমি তোমাদের সাথে শেয়ার করি। কখনো ক্যামেরা অন করার আগে ভাবি না যেটা বলবো বা ওটা বলবো। ক্যামেরা অন করে তোমাদের এক একজনের কমেন্টগুলো মনে পড়ে, সেই অনুযায়ী আমি কথা বলতে থাকি, নিজের ফিলিংসগুলো শেয়ার করি। তো চলো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই সাপোর্ট করতে থেকো। আর কী ধরনের ব্লগ দেখতে চাও কমেন্ট করে আমাকে জানিও। আর আরও একবার কে কোথা থেকে ব্লগ দেখছো সেটাও জানিও। আমার খুব ভালো লাগে যে বিভিন্ন জায়গা থেকে আমাদের ব্লগ তোমরা দেখো। তো আমার সাথে সাথে আরও যারা ব্লগ দেখে বা তোমাদের এলাকার লোকজনেরাও দেখবে তোমাদের জায়গাগুলো। টাটা।